স্থানকাল পাত্রভেদে হাদিসটা বলতে হচ্ছে। আল্লাহ পাকের নবী বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: إن الله لا يقبض العلم انتزاعا ينتزعه من العباد ولكن يقبض العلم انتزاعا بقبض العلماء حتى إذا لم يبق عالما اتخذ الناس رؤوسا جهالا. أو كما قال عليه الصلاة والسلام: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم محمد وعلى آل سيدنا। মরণ থেকে যতই পালাও, মরণ তোমার লইবে ঘিরি। যদিও সে আকাশ পানে লাগাও সেথায় লাগিয়ে সিঁড়ি। দুরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। বাবাজিরা, এই দুরূদ শরীফটা চলে নাকি অন্য দুরূদ শরীফ বেশি চলে? এটাই চলে, এটা বেশি চলে। বাবাজিরা, সত্য কথা শুনতে তিতা। আসলে অনেক বিষয়ই দেখবেন মানুষ একটু লেজ বাঁকা, শুনতে চায় না কথা। বাবা, সত্য কথা বলতে গেলে বন্ধু বেজার হয়ে যাবে, ঘরের সংসারের স্ত্রী বেজার হয়ে যাবে। কিছু আমল আছে, সেটা ইবাদতে করতে হয়। যেমন অসংখ্য বক্তা, আমি কারো বদনামের উদ্দেশ্য বলতেছি না, জানার জন্য, এলেমটাকে পৌঁছে দেওয়ার জন্য বলতেছি। এসেই দেখি মাহফিলের মধ্যে দুরুদে ইব্রাহিম নামে দুরুদ শরীফ পাঠ করা হয়। আসলে কি বাবা, এখানে যত আলেম আছেন, আমি জানার জন্য, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন এই দুরুদ শরীফটা অমুক সাহাবী রেখেছেন, নামটা হলো দুরুদে ইব্রাহিম, অমুক তাবিঈ রেখেছেন, নামটা হলো দুরুদে ইব্রাহিম? বাংলার জমিনে এমন কোন আলেম নেই এই দুরুদের নামটা দুরুদ ইব্রাহিম বলে দেখাবে। কোন আলেম নেই। স্টেজে উঠেই দুরুদ ইব্রাহিম চালু করে দেয়। এটা হলো দুরুদ ফিত তাশাহুদ। এটা একমাত্র নামাজের মধ্যেই প্রযোজ্য বাবা, নামাজের বাইরে এই দুরুদ চলে না বাবা।
এ দুরুদ নামাজের বাহিরে পড়া মাকরুহ। বুকের পাটা থাকলে সামনে এসে কথা বলো। বাবাজিরা আমার, দুঃখ হয়, আপনারা মাহফিল করেন। আল্লাহ পাকের নবী বলেছেন, আমি খুতবায় সময়টা নিচ্ছি না এজন্যই, আল্লাহর নবী বলেছেন আমার উম্মতের মধ্যে 73টা দল হবে, 73টা দলের মধ্যে 72টাই জাহান্নামী হয়ে যাবে, একটা দল মাত্র জান্নাতি দল হবে। কোন সুবহানাল্লাহ। সেই জান্নাতি দলটাকে চিনতে হবে বাবা। সবাই ওয়াজ করবে, সবার মুখে দাড়ি থাকবে, জুব্বা থাকবে, টুপি থাকবে, পাগড়ি থাকবে, সুন্দর সুন্দর কথা বলবে, সুন্দর সুন্দর আলোচনা করবে, কিন্তু তারা দেখবেন মানুষরূপী শয়তান হয়ে তারা কাজ করবে, এমন ভাবেই কাজ করবে তারা ইসলামটাকে ধ্বংস করে দিবে। আমি কেন দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতেছি? আমি চিন্তাও করি নাই এখানে কি আলোচনা করব, কি ভূমিকা আমি চালু করব। দুঃখ নিয়ে কথা বলতেছি, খুব সাবধান থাকতে হবে। সকল ওলামায়ে কেরামের আলোচনা শোনা যাবে না। কেউ যদি আমার শত্রু হয়ে যান তাতে দুঃখ নেই, আসে যায় না কিচ্ছু। ইসলাম সত্য কথা বলতে হবে। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসবে এলেমবিহীন আলোচনা করবে তারা, এলেমবিহীন তারা ফতোয়া দিবে, বরং এলেমবিহীন ফতোয়া দেওয়ার কারণে নিজেরাও পথভ্রষ্ট হবে এবং অন্যরাও পথভ্রষ্ট হয়ে যাবে। আল্লাহ পাকের নবী বলেন, হক্কানি রব্বানি আলেমদেরকে তাদের ভিতর থেকে টেনে হিঁচড়ে এলেমকে বের করে নেওয়া হবে না, বরঞ্চ আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে, বিকবদিল উলামা, আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে এলেমকে উঠিয়ে নেওয়া হবে। আমি প্রশ্ন করতে চাই বাবা, এলেম কাকে বলা হয়? একজন বাবা আছেন এখানে, বলবেন যে ইলমটা কাকে বলে, ইলম কি জিনিস বলতে পারবেন? ইলম কাকে বলা হয়? কেউ বলবেন ইলমটা হলো একটা জ্ঞান, কেউ বলবেন অজানাকে জানা, এমনি ভাবে অসংখ্য কথা বলতে পারবেন। কিন্তু বিষয়টা হলো এমনটা নয় বাবা, একটু চিন্তা করে দেখেন, সাধারণ জ্ঞান তো সবারই আছে, পুঁথিগত বিদ্যার জ্ঞান সবারই আছে, অজানা কিছু জানে, অজানা কিছু তথ্য, অসংখ্য তথ্য আমরা জানি, বই পুস্তক কিতাবাদির মাধ্যমে জেনে ফেলি, সেগুলি আমরা জানতে পারি। এটার নামই শুধু এলেম নয়। আমার প্রশ্ন হলো, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই বাবা, আপনারা কেউ এখানে আছেন সিগারেট খান?
নসিহতমূলক কথা বলতেছি। সিগারেট খান আছেন কেউ? অনেক মানুষ সিগারেট খান। এখন আমার প্রশ্ন, প্রবাদে বলা হয়েছে, শারবুদ দুখানি মুদিররুল লিল আবদানি, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক। কি হলো? ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক, এ কথা জানে তো সবাই, যারা খায় তারা জানে তো। শুধু তাই নয় বাবা, ওই প্যাকেটটার গায়ের মধ্যে এমন সিমটম, এমন ছবি দেওয়া হয়েছে, সেই ছবিটা দেখলে মানুষের শরীরটা শিহরে যায়। আছে না? বাবায় বসে সিগারেট খায়, সন্তানও সেটা দেখে। চাচায় দোকানে বসে সিগারেট খায়, ছোট্ট 10 বছরের বালক যেও বসে বসে, 11 বছরের, 12 বছরের বালকরা যেও সিগারেট খায়, কিন্তু মুরব্বিটা মনে মনে চিন্তা করে, চাচায় মনে মনে চিন্তা করে, আমি এখানে বসে বসে সিগারেট খাই, ভাতিজাও খায়, কেমনটা লাগছে? এ বাবা, তুমি সিগারেট খায়ো না, সিগারেট খাওয়া ভালো জিনিস না, আমরা খেয়ে বদ অভ্যাস করে ফেলেছি, তোমরা আর করো না। এই যে জ্ঞানটা, এই জ্ঞানটা কি ইলম? নো, এই জ্ঞানটা ইলম নয়, এটা হলো সাধারণ জ্ঞান। এটা আপনারও আছে, আমারও আছে, সবারই আছে। এটার দ্বারাতে, সাধারণ জ্ঞানের দ্বারাতে মানুষ কখনো পরিবর্তন হয় না। এক আল্লাহ পাকের ওলি, মার্দে মুজাহিদ, বীরের মতন যখন প্রশ্ন করা হলো, একজন জিজ্ঞেস করলেন, বাবা, তাহলে কি করব? ইলম সম্পর্কে আমাদের ধারণা নাই, তাহলে ইলমটা কি জিনিস আমাকে একটু জানিয়ে দিন, অথবা আমাদেরকে একটু জানিয়ে দিন। যে মহান ব্যক্তি যেহেতু, মহান ব্যক্তিদের কথা মহান ব্যক্তিদের মতন হয়, বুজুর্গ ব্যক্তিদের কথা বুজুর্গ ব্যক্তিদের মতোই হয়, তাহলে ইলমটা কি? ওই হুজুর দাঁড়িয়ে বললেন, ওই মহান আল্লাহ পাকের ওলি বললেন, বাবা, ইলমটা হলো একটা নূর। কন সুবহানাল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নারায়ে রিসালাত বলা যাবে না? বলা যাবে? জবান খুলে বলেন তো, নারায়ে রিসালাত। আজকে এই যে মাহফিলে যেখানে উপস্থিত হলাম, বাবাজিরা কোথায় যেন এখন দুরূদ শরীফের মধ্যে একটু দুরূদ বলেন, আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কার জমিনে, আরবের ভূমিতে নবীজি আল্লাহ ছাড়া মাবুদ নাই, ধর্ম দিলেন খুলে। একটু জিকির করুন, লা ইলাহা একটি জবানও বন্ধ থাকবে না বাবা, জবান খুলে জিকির করুন, জবান খুলে। কৃপণ লোকদেরকে আল্লাহ পছন্দ করেন না। আজকের এই জান্নাতের বাগানে সাকিনা নাজিল হচ্ছে, প্রত্যেকটা মানুষের হৃদয়ে যেন আল্লাহ পাকের কুদরতি নূর দিয়ে পরিপূর্ণ হয়ে যায়। এমন ভাবে জাগ্রত হয়ে নিজেকে জাগ্রত করুন, নিজেকে জাগ্রত করুন, জিকির করুন অন্তর থেকে, বলুন লা ইলাহা। जंगल हो या बस्ती में, दरिया हो या खुश्की में, हस्ती हो या पस्ती में, आहिस्ता हो या जुर से का ला इलाहा इल्लल्लाह, ला इलाहा। तकबीर का नारा लगाए जा, तौहीद सौदा सुनाए जा, आगे कदम बढ़ाए जा, लिल्लाह तकबीर बुल के का ला इलाहा। যারা জিকির করবে না তারা অসুস্থ হবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন সন্ধ্যার পূর্ব থেকে এ পর্যন্ত অত্যন্ত তাৎপর্যবহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ সুন্দর সুন্দর আলোচনা আমরা শুনে আসতেছিলাম। এখনই হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে দুরূদ ও সালাম পেশ করে এই সম্মানিত মাহফিলে যে আল্লাহ রাব্বুল আলামিন বসবার, শুনবার, বলবার তৌফিক এনায়েত করেছেন, সেই মহিয়ান গরিয়ান দয়ালু অফুরান করুণা মেহেরবান দয়াময় করুণাময় মহিমাময় রব্বুল আলামিনের দরবারে আসুন আকাশ বাতাস মুখরিত করে সুউচ্চ কণ্ঠে উত্তাল তরঙ্গের ন্যায় রব্বুল আলামিনের দরবারে আমাদের শুকরিয়ার আওয়াজটুকু পৌঁছে দেয়। জোরে সুরে সমসুরে মুখ খুলে আওয়াজ তুলে সকলে বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলা যাবে না?
আলহামদুলিল্লাহ।
যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই জবান দিয়ে আলহামদুলিল্লাহ বলার তৌফিক দান করেছেন, সেই মহান রব ওনার দরবারে এই আলহামদুলিল্লাহ আমরা যে বললাম, এটা কি আল্লাহ শুনেছেন কিনা?
শুনছেনি? সবার বিশ্বাস আছে? সবার বিশ্বাস আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে যারা আলহামদুলিল্লাহ শব্দ বললেন, এটা এখানেই রয় নাই, এটা এই দুনিয়ার জমিন থেকে, এই দুনিয়ার জমিনের ভূমণ্ডল, নবমণ্ডল, সত্যমণ্ডল, ইলেকট্রমণ্ডল, ইথারমণ্ডল, উল্কামণ্ডল, নক্ষত্রমণ্ডল, জ্যোতিষমণ্ডল, সোলার সিস্টেম, হেজাবে সুগরা, হেজাবে কুবরা, লৌহ, কলম, কুরসি, আরশ মুআল্লা, একটা পলকে আল্লাহ পাকের দরবারে পৌঁছে গেছে। আওয়াজ কেমন দিতে হবে বাবা? সাহাবায়ে কেরামরা যেমন আওয়াজ দিয়েছিলেন, মর্দে মুজাহিদরা যখন আওয়াজ দিয়েছিলেন, ইমানের তাকতে যারা কথা বলেছিলেন, মুজাহিদরা যখন দাওয়াত দিয়ে কাজ করেছিলেন, দেখবেন অসংখ্য মানুষ দাওয়াতের কাজে প্রয়োজন হয় না, এমন মানুষ আল্লাহ যদি বানিয়ে দেয় তাহলে দু চারজন মানুষের মাধ্যমে বিশাল খেদমত হয়ে যায়। বাংলাদেশের জমিনে অসংখ্য আউলিয়ায়ে কেরাম বুজুর্গানে দ্বীনেরা এসেছেন, অল্প সংখ্যক কিছু আউলিয়ায়ে কেরামদের খেদমতের বিনিময়ে ওলিদের আবাদ, আউলিয়ায়ে কেরামদের আবাদ, পিরানে পীর তরিকতের আবাদ হয়েছে। মর্দে মুজাহিদরা যখন আওয়াজ দিয়েছেন, সাহাবায়ে কেরামরা যখন আওয়াজ দিয়েছিলেন, তখন পাহাড় গুঞ্জরিত হইত, জমিন থরথর করে কাঁপতো, বেঈমান কাফেরদের কলিজার মধ্যে আগুন ধরে যেত। কোন সুবহানাল্লাহ। আমি আরেকটা কথা জিজ্ঞেস করতে চাই। মাওলানা আমির হামজা হুজুরকে নিয়ে আসো, আমার চাইতে হুজুরের আলোচনা শোনা আরো গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ বেশি, তাকেই নিয়ে আসা, ওনাকেই নিয়ে আসা দরকার। হুজুরকে নিয়ে আসো, আমি হুজুর থাকা অবস্থায় অল্প সময় শেষ করে দিব, যেহেতু অনেক সময় হয়ে গেছে। আমি একটা প্রশ্ন করতে চাই বাবা, ইতিপূর্বে আলোচনা করতেছিলেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন বাবা, মুসলমান কাকে বলে? কেউ আছেন সাহসী একজন ব্যক্তি দাঁড়িয়ে বলবেন, হুজুর মুসলমান এই মিনিসটা বল, মুসলমানের মিনিসটা বলবেন, মুসলমানের কাজটা কি, এতটুকু আমাকে সংক্ষিপ্তভাবে বলবেন। মর্দে মুজাহিদের মতন যদি কেউ জানা থাকে দাঁড়িয়ে বলেন যে হুজুর মুসলমান এই অবস্থাকে মুসলমান বলে। মুসলমান কাকে বলে, আমার প্রশ্ন। একজন দাঁড়িয়ে বলুন, আমরা সবাই মুসলমান না বাবা? সবাই মুসলমান তো? সবাই মুসলমান না ভেজাল আছে? ভেজাল নাই? কেউ আছেন কি বাবা বলতে পারবেন দাঁড়িয়ে সাহস করে যে মুসলমান একে বলে? সবাই জানতে চান? জানতে চান? সত্য কথা বললে কিন্তু গোবর ফাঁস হয়ে যাবে। সকালবেলা আমার বিরুদ্ধে কথা বলবেন না তো? বলবেন না তো? সবাই হাত তুলে দেখান, নাহলে বলবো না। সবাই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
বাবা, মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। সুবহানাল্লাহ। সকলে বলেন সুবহানাল্লাহ। মুসলমান শব্দের অর্থ আত্মসমর্পণকারী। এখন বিষয়টা হলো, মুসলমান যে আত্মসমর্পণকারী, এখন আমার জানার প্রয়োজন, আল্লাহ পাকের নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জীবদ্দশায় ছিলেন, তখন তো সাহাবায়ে কেরামদের কাছে মানুষ যে আত্মসমর্পণ করত, বায়াত হতো। তাহলে এখন আমরা কি করব? সাহাবায়ে কেরামদের কাছে, সাহাবায়ে কেরাম যখন নবীজির কাছে বায়াত গ্রহণ করতেন, আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আল্লাহ পাকের নবী নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুরে পুর নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো, তারা যেন স্বয়ং আল্লাহ পাকের কুদরতি হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করলো। কোন সুবহানাল্লাহ। তাহলে এখন আমরা কোথায় যাব বাবা? একেবারে ভাঙাচোরা কথা বলতেছি বাবা, আমরা কোথায় যাব? 73টা দল হবে বাবা, 72টা বেঈমান হবে, 72টা কুফরির মধ্যে থাকবে, 72টা ফিতনার মধ্যে থাকবে। এদের এক একজনের এক এক ধরনের রূপ নিয়ে আপনাদের কাছে উপস্থিত হবে। তারা ওই রূপ দিয়ে আপনাদেরকে ভুলিয়ে ভালিয়ে আপনাদের ঈমানকে নিয়ে চলে যাবে। এখন নবীজির কাছে যদি বায়াত গ্রহণ করলে আল্লাহ পাকের কুদরতি হাতের উপর হাত রাখা হয়, তাহলে এখন আমরা কোথায় যাব? এখন আমার প্রশ্ন হলো, যেহেতু নবীজি পর্দা গ্রহণ করেছেন, এখন আমাদের তো একটা গতি হওয়া দরকার, আসেনি? এখন সিরাতুল মুস্তাকিমের পথ কয়টা বাবা? সিরাতুল মুস্তাকিমের পথ হলো চারটা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। নবী, সিদ্দিক, শুহাদা, সালিহিন। সিরাতুল মুস্তাকিমের পথ হলো চারটা, এর মধ্যে সর্বশেষ হলো সালিহিনদের পথ। কোন সুবহানাল্লাহ। এখন এই সালিহিন ব্যক্তিরা কেডা? দাড়ি রাখলে সলিহিন হয়ে যায় বাবা? মাথায় টুপি দিলে সলিহিন হয়ে যায়? মাথায় পাগড়ি দিলে সলিহিন হবে? জুব্বা গায়ে দিলে সলিহিন হবে? এগুলি কি সলিহিনের পরিচয়? এগুলি কি ইমানের পরিচয়? দাড়ি, জুব্বা, টুপি, নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, কোরআন তেলাওয়াত, যা কিছু আছে, Islam is indeed much more than a system of theology, it is a complete civilization. ইসলাম হলো নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, কোরআন তেলাওয়াত কম্পালসারি। এরপরে দুনিয়ার জমিনে যত সভ্যতা, সমস্ত সভ্যতার চরম সভ্যতার নাম হলো ইসলাম। কোন সুবহানাল্লাহ। এখন আমার প্রশ্ন হলো, সকল কিছুই আছে, এগুলো কি ইমান?
এগুলো ঈমান নয়, এটা হলো ইসলামের আমল। কন সুবহানাল্লাহ। নামাজ ইসলামের আমল, রোজা ইসলামের আমল, হজ ইসলামের আমল, যাকাত ইসলামের আমল। ঈমান আনার সঙ্গে সঙ্গে আমলের প্রয়োজন হয়। কন সুবহানাল্লাহ। ঈমান আনার আগে নামাজ না পড়লে কেউ কাফের হয়ে যাবে বাবা?
না।
হ্যাঁ, এগুলি ওয়াজ কে শিখায়? নামাজকে অস্বীকার করলে কাফের হয় বাবা। নামাজ তরক করলে কবিরা গুনাহ হয়, নামাজ না পড়লে কাফের হয় না। এগুলো তো আমল, কবিরা গুনাহ হচ্ছে নামাজ অস্বীকার করলে কাফের হবেন। হুজুর ঠিক কিনা? নামাজ না পড়লেই কাফের হয় না। অসংখ্য কথা আমার কাছে জমানো আছে, কিন্তু সব কথাগুলি বলার সুযোগ নাই। আর আমিও খুব স্পিডে কথা বলতেছি, আমি চিন্তা করতেছি হুজুর আসলে আমি আর এক মিনিট থাকার ইচ্ছা আমার নাই। এখন আমার প্রশ্ন হলো, এই সমস্ত কাজগুলো হলো ইসলামের আমল। ঈমান আনার পরে নাকি ঈমান আনার আগে নামাজ পড়বেন, রোজা করবেন, হজ করবেন, যাকাত দিবেন? ঈমান নাই বাবা, এই সমস্ত নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, কোরআন তেলাওয়াত, এগুলো কোনো কিছুই আপনার জন্য কাজে লাগবে না যতক্ষণ পর্যন্ত আপনার সিনায় ঈমান না আসবে বাবা। যেমন তওবা করলেন, যেমন তওবা করলেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বাবা, গুনাহ থেকে তওবা করি না আমরা সবাই? করি। আচ্ছা, এই তওবা করলে কি সে পরিপূর্ণ হয়ে যাবে? পরিপূর্ণ হয়ে যাবে? আমার একটা প্রশ্ন হইল, আমরা সবাই তওবা করি গুনাহ থেকে বিরত থাকার জন্য। এটা হলো দেহের গুনাহ, হাতের গুনাহ বা এ ধরনের যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গের গুনাহ থেকে বিরত থাকার জন্য আমরা তওবা করি। বিরত থাকলাম, কিন্তু আল্লাহ পাকের নবী তো বলেছেন এলেম দুই প্রকার, একটা হলো জাহিরি, আরেকটা হলো বাতিনি, একটা হলো প্রকাশ্য, আরেকটা হলো গোপন। প্রকাশ্য এলেম দিয়ে আর কতকাল চলবেন? তবে হ্যাঁ, প্রকাশ্য এলেম, জাহিরি এলেমের আমল না করা পর্যন্ত সে বাতিনি এলেমের সন্ধান খুঁজে পাবে না। খবরদার, আমার কথা বুঝবেন, কিন্তু আমার কথা বুঝে নেবেন। তওবা করছেন, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ আমাকে কি করো, গুনাহ থেকে বাঁচিয়ে দাও, যেন হাতের গুনাহ না হয়, আমার যেন পায়ের গুনাহ না হয়, আমার যেন জবানের গুনাহ না হয়। কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি আপনার হৃদয় থেকে আপনার রুহানিভাবে তওবা না করবেন, ততক্ষণ পর্যন্ত আপনার রুহের গুনাহ থেকে আপনি পবিত্র হতে পারবেন না। একটা হলো জাহিরি এলেম, আরেকটা বাতিনি এলেম, একটা দৈহিক এলেম, আরেকটা হলো রুহানি এলেম। একটা দৈহিক গুনাহ করে ফেলেছেন, আপনার গুনাহ করতে করতে আপনার আত্মার উপর এমন জুলুম হচ্ছে, নফসের উপর এমন জুলুম হচ্ছে, সেখান থেকে বাঁচতে হবে, রুহের উপর তওবা করতে হবে এবং হৃদয় থেকে তওবা করতে হবে বাবা। হৃদয় থেকে তওবা না করা পর্যন্ত ওই মানুষটা কখনো পরিপূর্ণ মানুষ হতে পারবে না।
হতে পারবে? কোথা থেকে যেন কোথায় চলে গেলাম বাবা। বিশ্বজয়ী মুসলিম মোরা তাওহীদ বাগী মুসলমান। আমি শেষ করে দিব। বলেন নারে তাকবীর। আল্লামা ডক্টর আনোয়ার হোসেন সাইফি সাহেব। সবাই ড্যামেজ হয়ে গেছে। বদদোয়া দিব কিন্তু বাবা, আমি কিন্তু একজন আল্লাহ পাকের ওলির সন্তান। আমার সেই মহান ওলির হাত হলো সিলসিলা মরহুম আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাই, ওনার হাত হলো মাওলানা নিসারউদ্দিন রহমতুল্লাহ আলাই, ওনার হাত হলো মর্দ মুজাহিদ বাংলা ভারত আসাম সারা বাংলার জমিনে পৃথিবীর জমিনে মুজাদ্দিদ জামান আব্দুল্লাহিল মারুফ আবু বকর সিদ্দিক আল কুরাইশি ফুরফুরাবি রহমতুল্লাহ আলাই। ওনার রশিটা বাইতে বাইতে হযরত আবু বকর সিদ্দিক পর্যন্ত, ওনার থেকে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পর্যন্ত। আপনারা তকবীর দিলেন, হুজুর যে উপস্থিত হলো, আপনারা সবাই খুশি না বেজার? নারে তাকবীর, নারে রিসালাত, আল্লামা ডক্টর আনোয়ার হোসেন সাইফি সাহেব, আল্লাহ ওনার হায়াতে বরকত দান করুক, সকলে বলি আমিন। আল্লাহ এখানে যারা শুয়ে আছেন, আমার ফুফা শুয়ে আছেন এবং ওনার আব্বাজান শুয়ে আছেন এবং এই সরকার বাড়ির মধ্যে যারা শুয়ে আছেন সকলের কবরগুলোকে নূর দিয়ে পরিপূর্ণ করে দেন। বাবাজি যে কথা বলতেছিলাম, বিশ্বজয়ী মুসলিম মোরা তাওহীদ বাগী মুসলমান, সে জাতির বুকে সাহস যোগায় পবিত্র হাদিস ও কোরআন। মুসলিম মোরা সত্যের সাধক, মিথ্যাকে ভয় করি না কবু, একেবারে সারা দুনিয়া দ্বারা একাই দাঁড়িয়ে লড়িব তবু। লোক লাগবে আপনাদের? আমাকে রাস্তায় আটকাবে? মন্দ কথা বলেছি রাস্তায় আটকাবে? আমার প্রতি বেজার হয়েছেন? বাবা আমি একটা ছোট্ট একটা টিপস দিয়ে যাই। একজন আল্লাহ পাকের ওলি একটা শ্লোক লিখেছেন। শ্লোকটা আল্লাহ পাকের ওলি বলেন, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजा अब तो खलवत हो गई। জীবনের সব কামনা বাসনা পালিয়েছে আজ দূরে। কয় জীবনের সব কামনা বাসনা পালিয়েছে আজ দূরে, এসো হে রহমান সুবহান আমারই অন্তপুরে, কন সুবহানাল্লাহ। সবাই কি কামনা বাসনা ছাড়তে পারবেননি? নফসে আম্মারার গুনাহগুলো ছাড়তে পারবেননি বাবা? নফসে আম্মারার গুনাহ যতক্ষণ পর্যন্ত আপনি আপনার নফসের গোলামি করবেন বাবা, ততক্ষণ পর্যন্ত নামাজ পড়ে কোনো লাভ নাই, রোজা করে লাভ নাই, যাকাত দিয়েও লাভ নাই, কোনো ভালো কর্ম করে লাভ নাই। অসংখ্য কথা রয়েছে বাবা। আপনার দেহটার মধ্যে, এই দেহরাজ্যের মধ্যে একটা মাংসের টুকরা আছে। সেই মাংসের টুকরাটা যদি পবিত্র না করা যায়, সেই মাংসের টুকরাটা যদি পবিত্র না হয়, তাহলে আপনার সেই মাংসের টুকরাটাকে কি বলা হয়? কলব বলা হয়। যদি কলবটাকে পবিত্র করতে না পারেন, তাহলে যত ইবাদত বন্দেগী করেন, আপনার কোনো ইবাদত বন্দেগী গ্রহণ করা হবে না। এবার আমি আরেকটা কথা বলি, শোনেন। আপনারা সবাই বিপদে থাকেন, বালা মুসিবতে থাকেন, সংসারে সুখ নাই, অশান্তি, পেরেশানি, বউয়ে কথা শোনে না, জামাইয়ে কথা শোনে না, পোলায় কথা শোনে না, মাইয়ায় কথা শোনে না, মুরব্বী কথা শোনে না, আরে বাচ্চা ছেলেরা কথা শোনে না, অশান্তি আর অশান্তি, অশান্তি আর অশান্তি, অশান্তির জ্বালায় জীবনটা কেমন হয়ে গেল, তেজপাতা হয়ে গেল। অশান্তি না? দেখবেন রোগের জন্য অশান্তি, মুসিবতের জন্য অশান্তি, অসংখ্য বালা মুসিবত, পেরেশানির কারণে, টেনশনের কারণে মানুষ ডায়াবেটিস হইয়া, প্রেশার হইয়া অল্প বয়সেই তারা মারা যায়, অল্প সময়ের মধ্যেই তারা বিদায় গ্রহণ করতেছে। এই এত এত।